Friends, good morning, welcome to Sangita's channel.
তো গাইজ ওসব কথা বাদ দাও। Hello guys, welcome back to my channel Sangita's life. তো এখন বাজে সকাল 7টা, তাই তো? তো 7টার সময় তো আমি এই বাড়িতে চলে এসেছি, মাছ বাজার কমপ্লিট। তো এখন রান্নাবান্না করব। আজকে ভিডিওটা অনেক সুন্দর হতে চলেছে, কারণ কি তোমাদের সমস্ত শাড়ির কালেকশন দেখাবো। তো গাইজ ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকো আর স্কিপ না করে। তো চলো গাইজ স্টার্ট করা যাক। দেখো বন্ধুরা, কালকে আমি দুটো ব্লাউজ বানিয়ে মানে অর্ধেক বানিয়ে রেখেছি। এই দেখো লাটকান দুটো দেখো, জাস্ট অ লাগছে, একদম গোলাপ ফুলের মতো লাগছে, দেখছো? তো এই যে ব্লাউজটা আজকে কমপ্লিট করব। ভেবেছি কি এই পুজোর কদিন আর উনুনে রান্না করব না, যদি কেউ বেড়াতে আসে তখন করব, নাহলে গ্যাসে করব। শরীরটা খুবই খারাপ। তো বন্ধুরা আজকে হেসে হেসে তোমাদের সঙ্গে ইন্ট্রো দিলাম, দিনটা অন্যরকম করে শুরু করলাম। তো কদিন থেকে তো জানো শরীরটা ভালো নেই, সেই কারণে আর আমি তোমাদের সঙ্গে ভিডিও সেভাবে শেয়ার করতে পারছি না। তো এখন রান্না করব, তার আগে ভাবলাম তোমাদেরটা একটু সমস্তটা দেখিয়ে নিই। দেখো আমার এই জায়গাগুলো কেমন অগোছালো হয়ে আছে, গ্যাস মুছতে হবে, বাসন মাজতে হবে। আর দেখো আমাদের বাড়ি একটা কুটুম এসছে, ওই যে চলে যাচ্ছে। তো যাক, তো চলো গাইস সকালের কাজকর্ম শুরু করে ফেলি। একদম বেশি বক বক করবো না, কারণ শরীরটা তো ভালো না, আগে খেতে হবে। মেয়েটারও শরীর ভালো নেই, দুদিন পরে পুজো, 2 থেকে 3 দিন পরে। তো গাইস তোমাদের সবাইকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই পুজো অনেক অনেক ভালো কাটাও, মজা করো, সাবধানে থাকো, সমস্তটা সুন্দর করে করার চেষ্টা করো। কিন্তু আমার শরীরটা ভালো নেই, কী হবে জানি না। তবু আমাদের আশেপাশের যেই জায়গাগুলো প্যান্ডেল হয়েছে, পুজো হবে, সেখানে তোমাদের নিয়ে যাব, দেখাবো, সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, যাতে আমি যখন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করি তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো গাইজ দেখতে থাকো, আর বেশি বকবক করবো না, তাহলে রান্না বান্না করতে হবে। আর আজকে কোনো কাজকর্ম তোমাদের কাজকর্ম টুকটাক দেখাবো, কারণ রান্না করতে হবে। চলো গাইস। তো গাইস আমার মানে বিছানা মানে এই খাটটা পুরো গোছানো কমপ্লিট, দেখো ওই যে গুছিয়ে ফেলেছি, আর সমস্ত বাসনগুলো মেজে নিয়েছি। এখন একটু যাব ভ্রু প্লাক করতে। ভাবলাম কি যে দিদিভাইটা আমাকে ভ্রু প্লাকটা করে দেবে সে হচ্ছে হেলেঞ্চা কাজ করে, তো ওনার টাইম হবে না, সে সকালবেলা চলে যায় আর রাত্রেবেলা আসে, আর উনি খুব সুন্দর করে। আর আমাদের সাজগোজ মানে তো একটু ভুরু প্লাক করা, তাছাড়া তো আর কিছুই নেই। তো চলো গাইজ একটু ভুরু প্লাক করে আসি, তারপরে এসে ঝটাপট রান্নাটা বসিয়ে দেবো। তো বন্ধুরা দেখো ভুরু প্লাক করে চলে এসেছি। এই ভুরু প্লাক করতে গিয়ে অনেকটা টাইম লাগলো। সে দিদিভাই তো রান্নাই করতে পারছিল না, বললো বৌদি তোমাকে আগে করে দিই। আর ওই যে একটা সানস্ক্রিন কিনেছিলাম অনেক দিন আগে আয়ুরের, তো এটা ইউজই করা হয় না, তো ভাবলাম রান্নার সময় কদিন পুজোর তো একটু করি, তাহলে যদি স্কিনটা ভালো থাকে। তো চলো গাইস আগে রান্না বান্না শুরু করে দিই। সকাল থেকে তো সেই এই তালেই পড়ে আছি দেখছোই। তো রান্নাটা শুরু করে দিই তোমাদের দাদাভাই আবার দোকানে। আর ভ্রুটা কেমন হয়েছে তোরা একটু দেখো। তো বন্ধুরা দুই কড়াইতে দুটো চাপিয়ে দিয়েছি, একটাই হচ্ছে গিয়ে গাঠি কচু সিদ্ধ বসিয়েছি, আর এখন মাছ ভাজছি। তো রান্নাটা করে ফেলতে হবে। ওই যে তোমাদের দাদাভাই এসছে। তো বন্ধুরা ভেবেছিলাম বেগুনির তরকারি রান্না করব, কিন্তু বেগুন নেই। তারপরে এই যে দেখো বেগুন দুটো ছিল, তার সঙ্গে কলা আলু দিয়ে একটা তরকারি রান্না করছি। এই যে রাঁধুনি ফোড়ন দিলাম। তো রান্না করতে এসে দেখি নেই, তো কি করব। আর যে আমার সমস্ত মাছ একবারেই আমি ভেজে নিয়েছি। তো দেখো বন্ধুরা এই যে কটা ধনে পাতা নিয়েছি, এগুলো এখন করে নিয়ে আজকে রসুন দিয়ে মাছ দিয়ে বাটবো। চলো তোমাদের দেখাবো কি করে করলাম রেসিপিটা, অনেক টেস্টি লাগে। আর এখনকার ধনে পাতার যা দাম, তবুও আমি ভেবেছি রয়েছে যখন সবগুলোই বেটে ফেলি। দেখো এতগুলো।
তো দেখো বন্ধুরা, এই যে কালো জিরে, তার রসুন আর হচ্ছে লঙ্কা ফোড়ন দিয়ে আমি মাছ দিয়ে এই যে ধনে পাতাটাকে সুন্দর করে ভেজে বাটবো,
তো বন্ধুরা আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট। চলো তোমাদের একবার করে একটু দেখিয়ে দিই কী রান্না করলাম আজকে। অনেক ইয়ামি ইয়ামি জিনিস রান্না করেছি, যেটা অনেক দিন পরে খাবো। ধনে পাতা বাটা, তারপরে একটা কি একটা করেছি হাবিজাবি রান্না, সেটার কোনো নামও জানি না, মনে হলো সবজি নেই তো ওইভাবেই করেছি ধনে পাতা দিয়ে আর একটা গাঠি কচু দিয়ে তরকারি। তো চলো তোমাদের একবার করে দেখিয়ে দিই। তো দেখো গাইজ এই যে ধনে পাতা বাটা মাছ দিয়ে আর রসুন আর কাঁচা লঙ্কা আর ইয়ে দিয়ে,
সঙ্গে কালো জিরে।
আর এই যে গাঠি কচু দিয়ে তরকারি মাছ দিয়ে।
আর এই দেখো শুকনো শুকনো করে একটু কলা দিয়ে, আলু দিয়ে আর বেগুন দিয়ে, ধনে পাতা দিয়ে, একটু মাছ দিয়ে, রাঁধুনি ফোড়ন দিয়ে করেছি। এই রান্নাটাও টেস্টি হয়েছে, একদম মাখো মাখো করে। তো বন্ধুরা চলো এখন তোমাদের দাদাভাইকে ডেকে নিয়ে আসি। 10টা বেজে গেছে রান্না করতে করতে, খেতে আসবে। মেয়েটা আবার স্কুলে দিয়ে আসছি, তো মেয়েটা আসলে খাওয়াবো। ও সকালবেলা বিস্কুট খেয়েছিল, আর জানোই তোমরা যে ও একদমই খেতে চায় না, কী যে হয়েছে। আর আমিও ডাক্তার দেখাবো, ও ডাক্তার দেখাবে, কিন্তু আজকে মনে হলো একটু শরীরটা ভালো আছে, তাই জন্য দেখি কি হয়। সামনে তো পুজো, একদম রিস্ক নেওয়া যাবে না। তো চলো গাইস তোমার দাদাভাইকে ডেকে নিয়ে আসি। তো বন্ধুরা তোমাদের দাদাভাইকে ডেকে আসলাম, দোকানের লোক তাই বললো একটু পরে খাবো। তো চলো আমি একটু পরে খাবো, ওকে নিয়ে মেয়েকে নিয়ে আসি তারপরে। তো গাইস দেখো আমি এখন পুষ্পদের বাড়ি এসেছি। কদিন পরে আমার এই বোনটার ডেলিভারি, তোমরা সবাই একটু প্রে করো যাতে সুন্দরভাবে সুস্থভাবে বাড়ি আসতে পারে। তো আর বেশি দিন নেই, তো টাইম চলে এসছে। ওর খুব ভয় লাগছে। তো যারা প্রথম প্রথম মা হয়েছে জানো এই অনুভূতিটা আলাদা। তো গাইস তোমরা সবাই কিন্তু একটু প্রে করো। বন্ধুরা আমি এখন ছাদে চলে এসেছি। আর কটা ফল আছে ড্রাগন ফল, চলো ওইগুলো পেরে ফেলি, কারণ পুরো লাল লাল পুরো পেকে পাকা হয়ে গেছে। তো এতদিন রাখলে আবার খারাপ হয়ে যাবে। তো তার আগে চলো তোমাদের দেখিয়ে দিই। দেখো আজকে এই ফুলগুলো ফুটবে, আজকে এটা ফুটবে, এই ফুলটা ফুটবে, এটা ফুটবে, তিনটে অলরেডি ফুটবে, আর ওই যে চারটে।
তো দেখো বন্ধুরা, গাছের টাটকা ফল পাড়ার মজাটাই আলাদা। যদি গাছ লাগিয়ে এরকম ফল পাড়তে হয় তাহলে গাছ তো লাগাতেই হবে, তাকে যত্নও করতে হবে। তো এটা যত্নেরই ফল।
বন্ধুরা দেখো এই কটা বাচ্চা কুচা ছিল, এই যে তুলে নিলাম। আর আজকে কিছু ফুল ফুটবে, এই যে এগুলো ফুটবে, এগুলো ফুটবে। তো রাত্রেবেলা যদি পারি তোমাদের ফুলগুলো একবার দেখিয়ে দেবো। আর আজকে একটা গুড নিউজ আছে আমার জন্য, তো সেটা তোমাদের পরে বলছি আর পরে দেখাচ্ছি। তো চলো গাইস দেখতে থাকো। তো দেখো বন্ধুরা আমি তো একদম ফল নিয়ে চলে এসেছি আর দেখাচ্ছি তোমাদের। এই দেখো এই কটা মতো আছে, দুটো, চারটে, ছটা, সাতটা, নয়টা, 11টা, 13টা, 14টা। এই যে এতগুলো ফল হয়েছে। আর এই যে আমার মাম্মা চলে এসছে, এখন ভাত খাবে। বাবি খিদে পাইছে? চলো চলো চলো।
কীরকম সুন্দর লাগছে না বলো দেখতে ফলগুলো, পুরো গাছ থেকে টাটকা পাড়া পাকা ফল। তো বন্ধুরা এখন বাজে দুপুর 12টা, এখনও অবধি খাওয়া দাওয়ার আমাদের কোনো নাম নেই। এরকম চলতে থাকলে কেন শরীর খারাপ হবে না বলো? ওই যে তোমাদের দাদাভাই এই যে আসছে মেয়েকে কোলে নিয়ে, দোকানে এতক্ষণ বসেছিল, তার সঙ্গে আমিও খাইনি। তো গাইজ এখন আমি ভাত খেতে বসে গেছি।
এই দুটো এতটুকু
এই দেখো ধনে পাতা বাটা দিয়ে খাচ্ছি, খুব টেস্টি হয়েছে আজকে ধনে পাতা বাটাটা। তোমাদের দাদাভাই তো খেয়ে রিভিউ দিল। মানে খাবার নাকি
দাও, তরকারি দাও, তরকারি এইটুকু জানছো কেন আজকে?
খাবার এনতে নাও, খাতে দাও একটু সব।
হুম হুম
বৃষ্টি হবে বুঝতে দেখো।
দাও।
আর খাওয়া দেবো।
আমি ওই ঘর থেকে সমস্ত থালা বাসন মেজে তারপরে ঘরে ঢুকে আগে স্নানটা করে নিলাম। তো আজকে আমার কাছে দিনটা অনেক সুন্দর, তো তোমরা পরেই বুঝতে পারবে।
তো বন্ধুরা আমার স্নান করা কমপ্লিট। আমি একজনের জন্য অপেক্ষা করছি, আমার খুব কাছের মানুষ। তো তোমরা একটু গেস্ট করো তো কে হতে পারে। তো চলো তোমাদের দেখাচ্ছি কে। আর এই যে তোমাদের দাদাভাই ঘুমোচ্ছে, মেয়ে মোবাইল দেখছে। তো চলো দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে।
দেখো বন্ধুরা, আমি এই যে রাস্তার পাশে বেরিয়ে গেছি, আধা ঘন্টা ধরে আমি এখানে ওয়েট করেই যাচ্ছি। তোমরা কি বুঝতে পেরেছো কে আসবে বলো তো? তো তোমরা একটু পরেই দেখতে পাবে। আর দেখো গাছগুলো কি সুন্দর বেল ধরেছে, তো তোমরা দেখতে থাকো।
এ বাপরে, দেখছিস? দেখ ওই দেখ, দেখ ওই দেখ নামবে, দেখবি? চ চ চ চ চ। এ বান্টি কেমন হবে? এ বান্টি কেমন আছিস?
ভালো, তুই?
মা আমার গায়ের জ্বর, শরীর ভালো না। এ সিন্দিনী, দিদুনটি পেয়ে তাও খুশি হোস নেই তুই?
কি হয়েছে মন?
দেখ জ্বর, সিন্দিনী যাচ্ছে ডাক্তার দেখাতে হবে।
দেখাস না।
দেখলে তো কারা এসছে, আমার মা আর বোন এসছে। আর আর ওই যে এসে খুব টায়ার্ড হয়ে গেছে, জানোই তো আমাদের বাড়ি সেই 3-3.5 ঘন্টার রাস্তা। তো তোমাদের সঙ্গে পরে কথা বলছি, কেবল আসলো তো।
তো বন্ধুরা দেখো, মাকে খেতে দিয়ে দিয়েছি, মা না জানিয়েই চলে এসছে। তাহলে আগে থেকে একটু ভালো মন্দ কিছু রান্না করতাম, তো বেশি বেশি রান্না করেছে বলে আর রান্না করিনিও, সকালেরটাই দিলাম।
বন্ধুরা দেখো আকাশটায় কেমন মেঘ হয়েছে, আজকের ওয়েদারটা এরকম। মানে এই মাত্র মনে হয় 4:30 বাজে, 4:30 বাজে গো।
না না 4:30 বাজেনি, তাই এই অবস্থা, পুরো মেঘে ভরে গেছে। ওই দেখো তোমাদের দাদাভাইকে এইমাত্র আবার কটা ভাত রান্না করে দিলাম। তো আমি তো জানতাম না মা আসবে, তাই তোমাদের দাদাভাইকে এইমাত্র দিলাম। মা অনেক দূর থেকে এসে তো মাকে ঠান্ডা ভাতে দিলাম খেতে, কিন্তু দেওয়া উচিত হয়নি যদিও, কিন্তু মা বলল দিয়ে দে বাবা, এখন আর রান্না করিস না। তা ভাবলাম তোমাদের দাদাভাই তো খায়নি, সেই জন্য আর কি কটা বসিয়ে দিলাম। আর আমি তো ভাত খাবো না, দুপুরবেলা 12টার দিকে খেয়েছি। তো বন্ধুরা দেখো আমরা ছাদের ঘরে চলে এসেছি আর বৃষ্টি হচ্ছে। এই যে আমার ছোট বোন, তোমাদের তো বলেছি, তো ওর জন্যই জামাটা কিনেছিলাম। তোমাদের অনেকে সন্দেহ থাকতে পারে। এই দেখো ছোট বোন, আর এখানে বৃষ্টি হচ্ছে, আর বাইরেটা দেখো কি সুন্দর লাগছে জানলা দিয়ে দেখতে।
বাড়ির নাজারাটা।
ওই যে মেন রোড। তো আমরা এই যে খাটে শুয়ে আছি, আর ওই যে আমার মেয়ের একটু জ্বর আসছে, তো ভেবেছি ওকে ডাক্তারের কাছে নিয়ে যাব, কিন্তু এই বৃষ্টির ভিতর এখন কি করে নেব। তো বাড়ির পাশে যে ডাক্তারটা আছে ওনার কাছ থেকে আপাতত একটু দেখাই, তারপরে পরে গিয়ে দেখবো কি হয়। আর মা নিচে ঘুমোচ্ছে, তোমাদের দাদাভাই তো আমরা যেখানে বসে আছি এই দোকানের নিচেই, মানে এই ঘরটার নিচেই দোকান, তো সেখানেই আছে তোমাদের দাদাভাই। তো গাইস তোমরা দেখতে থাকো, আর বৃষ্টি হচ্ছে তো তেমন কিছুই শুনতে পাবে না। আর আজকে আমার ছাদের গাছে প্রচুর ড্রাগন ফুল ফুটবে, কিন্তু বৃষ্টির কারণে যে কি হবে সেটাই ব্যাপার। দেখো হা হচ্ছে বলে এই দিকটা দিয়ে এই পর্দাগুলো উঠছে। ঘরটা কিন্তু সেই মজা, তোমাদের অবশ্যই ভালো লাগবে ঘরটা, দেখো গাইস। তো এই যে শুয়ে আছি, তো গাইস তাহলে একটু পরে কথা হচ্ছে।
তো দেখো বন্ধুরা, গাছগুলো একদম ভিজে গেছে। আজকে গাছের ড্রাগন ফুল ফুটবে, তার ভিতর যদি বৃষ্টি হয় ফুলের উপর জল পড়লে অনেকটা সমস্যা হবে। তো দেখো এই তিনটে ফুল ফুটবে আজকে, আর ওদিকটা একটা চারটে ফুটবে। তো গাছটায় প্রচুর ফুল ফুটলো এই কদিনে। বন্ধুরা সকাল থেকেই বলছিলাম মেয়েটার শরীর ভালো না ভালো না। আজকে যদিও দিদুন আর মাসিমণিকে পেয়ে অনেকটা হ্যাপি, তার কারণে ও সেইভাবে বোঝাতেই চাচ্ছিল না যে ওর শরীরটা এত খারাপ। তো জ্বর এসছে, মাথা ব্যথা, এখন তো বাচ্চাদের খুব সমস্যা হচ্ছে জানো। তো মেয়েকে নিয়ে এই যে ডাক্তারের কাছে যাচ্ছি, আর পাশে তোমাদের একটু প্যান্ডেলটাও দেখিয়ে দিলাম দুর্গাপুজোর। দেখো এই যে আমাদের গ্রামের পাশের গ্রাম, তো এখানে খুব সুন্দর পুজো হয় দুর্গাপুজো। এই মেলাটায় আমরা প্রতি বছর আসি, বাবার বাড়ির দিকে যাই না। মেয়েটাকে ডাক্তার দেখাতে নিয়ে গেলাম, সেখানে ডাক্তার দেখালাম।
তো বন্ধুরা এইমাত্র এলাম, আমার মেয়েকে ডাক্তার দেখিয়ে দেখো এতগুলো ওষুধ দিয়েছে। আর এই যে সবজি বাজার কিছু ছিল না, এগুলো নিয়ে আসলাম। আর এই যে সমস্ত জামা কাপড়ও দিয়ে গেছে, এগুলো মারতে হবে। এত মেশিনের কাজের চাপ, এখন যাব ওই ঘরে গিয়ে রান্না করবো। তো চলো গাইস, তো মা না, মাকে নেবো না, কি রান্না?
মাকেও নিয়ে মা রান্নবে না?
আমি সেদ্ধ ভাত রান্না করবো।
পরে
তাহলে ডিমের ঝোল খাবি? তাহলে শুধু নর্মাল ডিমের ঝোল আনবো, জিরে ফোড়ন দিয়ে, কোনো মশলা টশলা বাটা ছাড়া, আলু দিয়েও মা রানবো পটল ভাজা আর ডিমের ঝোল। হ্যাঁ, তাহলে ডিমের ঝোল আর পটল ভাজাই রান্না করি, ওইটাই ভালো। দেখো এই জামাটা ওর পছন্দ হচ্ছে না, কি একদম কি খারাপ, একটু রোগা বলে ওকে একটু কেমন লাগছে, কিন্তু কি কিছুই লাগছে না। দাঁড়া, এই গলার এই জায়গাটা কি একটু মেরে দেবো তোর মেশিন দিয়ে? কোনো খারাপ লাগতেছে না বান্টি, সুন্দর লাগতেছে জামাটা তোরে, কত স্ট্যান্ডার্ড, এরকমভাবে পরবি, সুন্দর একটা ব্যাগ নিয়ে হাঁটবি, আর কুজো হয়ে হাঁটবি না, দেখবি ভালো লাগবে। তো গাইজ রাত্রেবেলায় যে রান্না করলাম, বেগুন দিয়ে ডিম দিয়ে তরকারি, পটল ভাজা, আর হচ্ছে আলু মাখা, আর এই দেখো পটল বেগুন দিয়ে ডিম দিয়ে তরকারি। তো তোমাদের দাদাভাইও নিতে চলে এসছে, এখন ঘরে যাব, গিয়ে খাওয়া দাওয়া করব। তো গাইজ আজকের মতো ব্লগটা এ পর্যন্ত রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আর একটি সুন্দর ব্লগ নিয়ে। টাটা দি দাও।
টাটা। তো দেখো বন্ধুরা, ছাদের ঘরে ঘুমোতে গিয়ে দেখি পুরো ছাদ ভর্তি ড্রাগন ফুল ফুটে আছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো গাইস যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো পাশে থেকো, আর নতুন নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে টাটা, গুড নাইট।